নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে থাম্বনেল দেখে বুঝেই গেছেন কাকে নিয়ে হতে চলেছে আলোচনা। আজকে আমাদের আলোচনা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের সবচেয়ে বড় একজন ইনফ্লুয়েন্সারকে নিয়ে। অ্যাকচুয়ালি ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার বলুন, যে কোনো সোশ্যাল নেটওয়ার্ক প্ল্যাটফর্মে বলুন, আজকাল যারা আমরা ভিডিও বানাই তারা আমরা জানি ইনফ্লুয়েন্সার শব্দটির অর্থ কি। বাট রিয়েল লাইফে ইনফ্লুয়েন্সার কিন্তু অনেকেই আছে, আর সেরকমই একজন কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi. নরেন্দ্র মোদির এই জার্নিটা সবাইকে ইন্সপায়ার করে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে তার চ্যানেল ফেসবুক বলুন বা টুইটার বলুন বা তার ইউটিউব বলুন, সেখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, ফলোয়ার্স রয়েছে। এই জার্নি কিন্তু তার শুরু হয়েছিল খুব ছোট্ট একটি ঘর থেকে। এমন একজন মানুষ যে চাওয়ালা থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রীর জার্নিটা করেছে, চোখে আঙ্গুল দিয়ে প্রতিটা ভারতবাসীকে ইনফ্লুয়েন্স করে বা উদ্বুদ্ধ করে তার পজিটিভনেস এবং বুঝিয়ে দেয় যে যদি আমি পারি তাহলে তুমিও পারবে। নরেন্দ্র মোদীর সম্বন্ধে যদি বলতে হয়, জানতে হবে তাকে এবং তার জার্নিটাকে। মানুষের কোন সময় কোন দিকে টার্ন নেবে জীবন আমরা কেউই তাই জানি না, কারণ বলে life is all about unpredictable things. একদমই তাই, যেটা আমরা ভাবি হয় কিছু আলাদা এবং পরে হয়তো ভালোবাসা বা ভালো লাগার জায়গা থেকে সেই জায়গাটা আমাদেরকে ইন্সপায়ার করতে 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 একটা বিশাল জায়গায় নিয়ে চলে যায়। স্বাধীন ভারতবর্ষের জন্মানো প্রথম প্রধানমন্ত্রী কিন্তু এই Narendra Modi. ঠিকই শুনছেন, কারণ এর আগে ভারতবর্ষ যত প্রধানমন্ত্রী পেয়েছে তাদের সবার জন্ম কিন্তু উনিশশো সাতচল্লিশের আগে হয়েছিল। Narendra Modi একমাত্র ভারতবর্ষের এই মুহূর্তে দাঁড়িয়ে প্রথম প্রধানমন্ত্রী যার জন্ম স্বাধীন ভারতবর্ষে হয়েছে উনিশশো পঞ্চাশ সালের সতেরোই সেপ্টেম্বর। বাঙালিরা এই ডেটটি কোনোদিনও হয়তো ভুলতে পারে না এই জন্য, কারণ এই ডেটটি বিশ্বকর্মা পুজোরও দিন। সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ সালে ভাবনগর গ্রামে জন্ম হয় নরেন্দ্র মোদীর। সেই সময় এই জেলাটির নাম হতো বোম্বে জেলা এবং পরে ভাগ হয়ে যাওয়াতে গুজরাটের মধ্যে এই ভাবনগর পড়ে যায়। অতি দরিদ্র পরিবারে এই মানুষটির জন্ম, কোনো পাকা ঘরে জন্ম নয়। এবং এই যে চাওয়ালার জার্নি, চাওয়ালার জার্নি কেন তাকে চাওয়ালা বলা হয়, ঘটনাটি হচ্ছে ভাবনগর রেলওয়ে স্টেশনে নরেন্দ্র মোদীজির বাবার একটি ছোট্ট চায়ের দোকান ছিল এবং সেই চায়ের দোকানে নরেন্দ্র মোদীজি বাবাকে সাহায্য করত। যখনই ট্রেন আসতো সে ছুটে গিয়ে বাচ্চা ছেলেটি চা দিত, কারণ স্টলে দাঁড়ানোর আর কেউ ছিল না। স্টলে তার বাবা চাটি বানাতো এবং চা সে দিত। কিন্তু পড়াশোনা কিন্তু সে চালিয়েই গেছে। এরকম একটা পরিবার থেকে আসার পরও বলতে হয়, কুর্নিশ জানাতে হয় মা হীরাবেন মোদি এবং দামোদর দাস মুলচাঁদ মোদিকে, যারা ছেলের পড়াশোনায় বিন্দুমাত্র ব্যাঘাত ঘটায়নি, তুমি খালি কাজটাই করো এরকম না। কারণ নরেন্দ্র মোদীর পরিবারে কিন্তু তারা ছিল টোটাল ছয় জন ভাই বোন, তার মধ্যে থেকে তিন নম্বরে ছিল Narendra Modi.
বরাবরই ছোট থেকেই কিন্তু তিনি স্বামী বিবেকানন্দের এক ভক্ত ছিল। লাইব্রেরি চলে যেত, লাইব্রেরি চলিয়ে চলে গিয়ে দেশকে জানার তার অগাধ এক আকর্ষণ ছিল। পুরনো নিউজ পেপার পড়তো, পরে বিভিন্ন আর্কাইভে অনেকে বলেছে ওনার সম্বন্ধে যে পুরনো নিউজ পেপার খুঁজে খুঁজে পড়তো, দেশে কি হচ্ছে সেটা জানতে চেত। সেই ব্যাপার কিন্তু তার ছিল ছোটবেলা থেকেই। যদি বলা যায় যে নরেন্দ্র মোদী কি খুব ভালো স্টুডেন্ট ছিল? না, তার টিচাররাই বলে যে তিনি একজন অ্যাভারেজ স্টুডেন্ট ছিলেন। খুব যে হাই ক্লাসের স্টুডেন্ট, খুব মেরিটোরিয়াস, টপ করছে সেরকম কিন্তু ব্যাপার ছিল না। কিন্তু তার অগাধ ভালোবাসা, পড়াশোনা চালিয়ে যাচ্ছে, দেশকে জানা এবং তার সাথে থিয়েটার বা নাটক এবং খেলাধুলার দিকে। খেলতে এতটাই ভালোবাসতো যে একবার তখন নরেন্দ্র মোদীর বয়স পাঁচ কি ছয় বছর, ঝিলের ধারে খেলছিল এবং একটি ছোট্ট কুমির ছানা সেখানে উঠে আসে। সে বাড়ি নিয়ে চলে আসে সেটিকে খেলবে বলে তার সাথে। তার মা হীরাবেন মোদী যখন তাকে ভালোভাবে বোঝায় তখন ছেলেটি গিয়ে আবার তাকে ঝিলে দিয়ে আসে। এই ছিল তার ছোটবেলার কাহিনী। আট বছর যখন বয়স তখন চন্দ্রকান্ত দাবের কথাবার্তা, যিনি তার স্কুল শিক্ষক ছিল, তিনি প্রচুরভাবে ইন্সপায়ার হয়ে যান এবং সেই সময় তিনি জানতে পারেন rss সম্বন্ধে এবং কাল বিলম্ব না করে আট বছর বয়সেই এই Narendra Modi কিন্তু rss গিয়ে জয়েন করেন। বলা হয় rss এমন একটি জায়গা যেটা ক্যারেক্টার বিল্ডিং করে, কারণ ক্যারেক্টার বিল্ডিং কখনো একদিনে হয় না, সেটা দীর্ঘ দিনের একটা কাসরাত বলা যেতে পারে, একটা জীবন ধারার মধ্যে দিয়ে চলার পরেই কারো এই জীবন পেতে পারে। এইভাবে সে rss করছে এবং সাথে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। এবং নাইনটিন সিক্সটি টু যখন সে জানতে পারে যে ইন্ডিয়া এবং চায়নার যুদ্ধ হচ্ছে এবং সেখানে ইন্ডিয়া হেরে যাচ্ছে, ব্যথা পেয়েছিল ছোট্ট Narendra Modi, কিন্তু খুব ব্যথা লেগেছিল এবং তখন তিনি ঠিক করে নেন যে তিনি সেনাবাহিনীতেই ভর্তি হবে। এজটা ছিল খুব ছোট্ট, তিনি চারিদিকে খোঁজাখুঁজি করেন যে কোথায় গেলে সেনাবাহিনীতে ভর্তি হতে যাওয়া যাবে, ভর্তি হওয়া যাবে কিভাবে, কিন্তু তিনি ভর্তি হতে না পেরে শেষমেশ তিনি এনসিসি জয়েন করেন। সেখানেও কিন্তু তার যে কদকাঠি ছিল সেটাও কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছিল। কিন্তু অগাধ পরিশ্রম এবং rss এর আদর্শ, ডিসিপ্লিন সবকিছু নিয়ে এনসিসিতে কিন্তু ছোট্ট Narendra Modi চান্সটি পেয়ে যায়। এবং এর মাঝখানে যখন তার তেরো বছর বয়স, তখন তার বিয়ে ঠিক হয়ে যায় এবং সেই বিয়েটি হয় তার যখন বয়স ছিল সতেরো বছর বয়স। ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ শুরু হয়। নরেন্দ্র মোদীর ইন্ডিয়ান সেনার প্রতি অগাধ ভালোবাসা, সে সেনাতে জয়েন করতে পারে না, কিন্তু সেনাদের সেবা তো তাকে করতেই হবে। কি করে, ভাদনগর যেহেতু গুজরাটের একটি বর্ডার এরিয়া সংলগ্ন, সেখানে কিন্তু আর্মির যে ট্রেনগুলো দাঁড়াতো, তারা যখন আসতো তাদেরকে খাওয়ার জল চা যা লাগবে পুরোপুরি তাদের সাথে গিয়ে গল্প করতো এবং তাদেরকে প্রচুর সেবা করতো ইন্ডো পাকিস্তান যুদ্ধের সময়।
নাইনটিন সিক্সটি সেভেন আসলো। এবার ছোট্ট Narendra Modi বিবেকানন্দ পড়ে এতটাই ইন্সপায়ার, সে মনে করে যে না, সংসার আমার জন্য নয়, এই সংসারে থেকে আমার কোনো কাজ নেই, আমি তাহলে সংসার ত্যাগ করি। তো একদিন সে বেরিয়ে পড়ে। বেরিয়ে পড়ে সে তার নিজের নামই দিয়েছিল অনিকেত। নরেন্দ্র মোদীর আরেকটি নাম কিন্তু অনিকেত, যেটা নরেন্দ্র মোদীর নিজেরই দেওয়া। এবং সে চলে আসে কলকাতায়। কলকাতায় সে কোথায় আসে? রামকৃষ্ণ মিশনে। রামকৃষ্ণ মিশনে এসে সে বলে, আমি সন্ন্যাস গ্রহণ করতে চাই এবং আমি, আপনারা দীক্ষা দিন, আমি সারা জীবনটা এখানে সমর্পিত সমর্পণ করতে চাই। হয়তো সেই সময় মহারাজরা তার মধ্যে কিছু দেখেছিল বলেই বলেছিল, বাছা, এই জীবন কিন্তু প্রচুর দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে, প্রচুর টাফ জীবন, এবং তুমি গৃহস্থে ফিরে যাও, এটা তোমার ঠিক সময় নয়, তুমি পড়াশোনা করছো, তুমি গ্র্যাজুয়েট হও, তারপরেই আমরা তোমাকে দীক্ষা দেবো, গ্র্যাজুয়েট না হলে আমরা দীক্ষা দেব না। ছোট্ট Narendra Modi মন ভেঙে চলে যায় ভারত ভ্রমণে। ট্রেনে করে সে প্রথমে নর্থ ইন্ডিয়া, উত্তরাখণ্ড, কেদারনাথ, বদ্রীনাথ, দিল্লি হয়ে আবার সে গুজরাট এবং আহমেদাবাদ হয়ে সে ফিরে আসে। ফিরে আসার পর নাইনটিন সিক্সটি নাইনে সে বাড়ির সবার কাছে পারমিশন নেয় যে এবার আমাকে আজ্ঞা দাও, আমি বাড়ি এবং সংসার ত্যাগ করতে চাই। সে সংসার ত্যাগ করে তার মামার আহমেদাবাদ স্টেশনে একটি চায়ের স্টল ছিল, সেখানে চলে যায়। সেখানে Narendra Modi কাজ শুরু করে এবং সেই সময় rss এর সদর দপ্তরও কিন্তু আহমেদাবাদে ছিল। এই সূত্রে সদর দপ্তরে তার যাতায়াত বাড়তে থাকে এবং চোখে পড়ে যায় ওয়াকিল বাবু বলে একজনের, যার কথাবার্তায় rss এর প্রচুর মানুষ কিন্তু উদ্বুদ্ধ হতো এবং নূতন প্রজন্ম উদ্বুদ্ধ হতো। চোখে পড়ার সাথে সাথে কাল বিলম্ব না করে এই ওয়াকিল বাবু, যে পরে নরেন্দ্র মোদীর অ্যাডভাইজারও ছিল, এই ওয়াকিল বাবু তাকে থাকার বন্দোবস্ত করে দেয়। এবং বলা হয় নাইনটিন সেভেন্টি ওয়ানে তিনি rss এর প্রচারক হিসাবে জয়েন করে যায়। গ্রামে গঞ্জে গিয়ে গিয়ে থেকে rss সম্বন্ধে মানুষকে তিনি বলতে থাকেন। এরপরে সময় ঘুরতে ঘুরতে নাইনটিন সেভেন্টি ফাইভ চলে আসে। নাইনটিন সেভেন্টি ফাইভ মানেই আমরা জানি ইমার্জেন্সির বছর। rss ব্যান হয়ে যায়। এই rss ব্যান হওয়ার পরেই কিন্তু Narendra Modi পুরোপুরি এই ব্যানের এগেনস্টে লড়াই শুরু করে এবং মিছিল থেকে শুরু করে সব ধরনের কার্যক্রম তিনি একা এবং তার সাথে প্রচুর মানুষ জুড়ে যায়। তার লিডারশিপে তিনি পুরোপুরিভাবে এটার এগেনস্টে প্রোটেস্ট করতে থাকে। যখন rss এর শীর্ষ নেতারা সেই জিনিসটা দেখেন, তখন তাকে নাইনটিন সেভেন্টি এইটে রিজনাল অর্গানাইজার করে দেওয়া হয় rss এর। এবং এর মাঝখানে তিনি একটি বইও লেখেন Narendra Modi, সংঘর্ষ মা গুজরাট। সেভেন্টি এইটে rss এর অর্গানাইজার হওয়ার পরে তাকে দিল্লি যেতে হয়। তিনি দিল্লিতে বহুদিন কাজ করে আবার তিনি গুজরাটে ফিরে আসেন এবং উনিশশো আশি সালে তিনি পলিটিক্যাল সায়েন্সে তার গ্র্যাজুয়েশনটাও কিন্তু কমপ্লিট করে ফেলেন। নাইনটিন এইটটি ফাইভে rss তার কর্মকাণ্ড, তার শিক্ষাগত যোগ্যতা এবং তার লিডারশিপ কোয়ালিটি দেখে bjp কে দিয়ে দেয়, বলে এবার নরেন ট্রেন্ড হয়ে গেছে, তোমরা এবার সামলাও। bjp র তিনি অর্গানাইজার অর্গানাইজিং সেক্রেটারি হয়ে দাঁড়ান এবং অটল বিহারী বাজপেয়ী, মুরলী মনোহর যোশী থেকে শুরু করে এল কে আডবাণী এদের মতন স্বনামধন্য মানুষের সান্নিধ্য পায় এবং কিছুদিনের মধ্যেই অটল বিহারী বাজপেয়ীর কিন্তু খুব প্রিয় মানুষ হয়ে ওঠেন Narendra Modi. উনিশশো নব্বই সালে আমরা সবাই জানি আদবানির যে রথযাত্রা বেরিয়েছিল, সেই রথযাত্রার বলা যায় মেন সারথি বা মেন অর্গানাইজার কিন্তু ছিল Narendra Modi. Nineteen ninety five Gujarat assembly ইলেকশনে ভালো ফল করে, করার পেছনে কিন্তু এই নরেন্দ্র মোদীর বিশাল বড় হাত ছিল এবং তাকে পার্টির জেনারেল সেক্রেটারি বানিয়ে দেওয়া হয়। এরপরে দু হাজার এক আসে এবং কেশুভাই প্যাটেলকে রিপ্লেস করে Narendra Modi প্রথমবারের মতন মুখ্যমন্ত্রী হয়ে ওঠেন গুজরাটের। এবং সময়টা কিন্তু খুব একটা ভালো ছিল না, কারণ দু হাজার এক মানেই গোধরা কাণ্ডের ছায়া কিন্তু ছিলই সেই সময়। এরপরে তাকে আর ফিরে দেখতে হয়নি। তিনটে টার্ম মানে দু হাজার এক থেকে দু হাজার দশ তিনি টানা গুজরাটের মুখ্যমন্ত্রী হিসাবেই কাজ করে গেছেন এবং সেই টেনিয়রে গুজরাটের বিকাশ কিন্তু আমরা সবাই জানি। একদিকে গুজরাটে হিন্দু এবং মুসলিম সবাইকে নিয়ে একসাথে চলার প্রবণতা এবং বিজনেসটাকে কিভাবে বাড়ানো যেতে পারে, কিভাবে স্বনির্ভর করা যেতে পারে, সেই জায়গাটা তিনি কিন্তু পুরোপুরি অ্যাসিওর করেছিলেন গুজরাটবাসীর মধ্যে। এবং যার জন্যই সেখানকার মুসলিমরাও কিন্তু দেখা যাচ্ছে তাদের হস্তশিল্প দেখাচ্ছে, হিন্দুরাও সেটাকে বাই করছে এবং মোস্ট অফ the বড় বড় বিজনেসম্যানের উত্থান কিন্তু সেই টেনিয়রে গুজরাট থেকে। গুজরাট হয়ে ওঠে একটা হাব, গোটা দেশের জিডিপি থেকে গুজরাটের সিঙ্গেল একটা স্টেটের জিডিপি কিন্তু অনেকটা বেড়ে যায়, টেন পার্সেন্ট গ্রোথ রেট বেড়ে যায় এই টেনিয়রের মধ্যে। এরপরে সময় আসে, যেহেতু গুজরাটের এরকম একটা ডেভেলপমেন্ট করে দিয়েছিল, অবশ্যই এই ডেভেলপমেন্ট দেখে একজন রিজনাল নেতা কিন্তু আস্তে আস্তে ভারতের পরিচিতি পাওয়া শুরু করে এবং ভারতের মুখ হয়ে ওঠে। এবং দু হাজার চোদ্দতে প্রথম বারাণসী থেকে Narendra Modi জেতেন, কন্টেস্ট করেন এবং প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন। দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ আর এবছর বলাই হচ্ছে modi three point ও। কি হবে সেই নিয়ে তো প্রচুর সংশয় সবার রয়েছে, কিন্তু এই যে জার্নিটা না, এই জার্নিতে দেখা যাচ্ছে যে দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ, দু হাজার চব্বিশের মধ্যেও যেসব ঐতিহাসিক ডিসিশনগুলো হয়েছে সেগুলো কিন্তু কল্পনাতীত। মানে demonetisation, G S T, article three seventy সরিয়ে নেওয়া, সার্জিক্যাল স্ট্রাইক বা তিন তালাকের মতন স্টেপ বা এই মুহূর্তে দাঁড়িয়ে সিএ এর মতন জিনিস।
দেশ আগে চলছে এবং তার জন্য নরেন্দ্র মোদীর মতন প্রশাসক, যার বোল্ড স্টেপ প্রতিটা পর্যায়ে রয়েছে, এবং আমার দেখা ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী যে কোনো খেলোয়াড় যদি খেলার মাঠে হেরেও যাচ্ছে তাকে গিয়েও সান্ত্বনা দিচ্ছেন, আবার তারা যখন গোল্ড নিয়ে আসছেন তাদের সাথে বসে চাও খাচ্ছেন। অ্যাকচুয়ালি বলা হচ্ছে জওহরলাল নেহরু এবং ইন্দিরা গান্ধীর পরে ভারতবর্ষের এত পপুলার কোন রাষ্ট্রনেতা কিন্তু Narendra Modi. বলা হচ্ছে এই টেনিওর যেখানে নরেন্দ্র মোদীর বয়স সেভেন্টি ফোর উনি হবেন, মানে এই টেনিওর শেষ হতে হতে প্রায় সেভেন্টি সেভেন সেভেন্টি এইট হয়ে যাবেন, হয়তো এটাই তার হতে চলেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে লাস্ট টেনিওর। সেই জন্য দেশবাসীর কিন্তু এক্সপেকটেশন বিশাল রয়েছে এবং দেশবাসীও চাইছে যে কিছু ঐতিহাসিক জিনিসগুলো হোক যেটা ভারতবর্ষ স্বপ্ন দেখত কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আজকে দেখুন এমন একজন রাষ্ট্রনেতা, এর আগে যারা দেখেছি বিদেশ নীতি নিয়ে ভয় পেত, বিদেশ নীতি মানে বিদেশের কাছে চুপচাপ থাকতো, সেই নরেন্দ্র মোদীর একটা বোল্ড ডিসিশনগুলোর জন্য আজকে গোটা বিশ্ব কিন্তু একজন রাষ্ট্র নেতাকে সম্মান করছে, সেটি হচ্ছে Narendra Modi. নরেন্দ্র মোদীর এই যে বোল্ড ডিসিশনগুলো নেওয়ার প্রেক্ষিতে তার গ্রাসরুটে জুড়ে থাকা এবং তার সাথে তার বিবেকানন্দের আদর্শ এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাওয়ার যে পরিকল্পনা, সেটা কিন্তু বরাবরই কিন্তু তার চোখে মুখে তার বক্তব্যে প্রকাশ পায়। কারণ সত্যি কথা, রাষ্ট্র নির্মাণের কাজে বলছে ঋষিমুনিরা যে লক্ষাধিক বছর পরে এরকম রাষ্ট্রনেতা জন্মায়। সত্যিই তো তাই, কে ভাবতে পেরেছিল যে আর্টিকেল থ্রি সেভেন্টি সরে যাবে বা ইন্ডিয়াও পালটবার করতে পারে? হ্যাঁ, সময় উপযোগী Narendra Modi অবশ্যই, এবং তার চাওয়ালা থেকে এই যে প্রধানমন্ত্রী হওয়ার জার্নি, সেটা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ইচ্ছে থাকলে এবং দেশভক্তি থাকলে তুমি যা কিছু করতে পারো, যে তোমার শিক্ষা, তোমার পয়সা কড়ি, রুতবা, ব্যাকআপ কিচ্ছু কাজে আসবে না, তুমি কতটা কর্মঠ সেটাই কিন্তু এন্ড অফ the day কাজে আসলো অনিকেত বা আমাদের স্বনামধন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য। অনেক অনেক শুভকামনা আগামী ইলেকশনের জন্য নরেন্দ্র মোদীজিকে, এবং আমরা বাংলায় বিশ্ব টোয়েন্টি ফোর চ্যানেল থেকে তার দীর্ঘায়ু কামনা করি, তার শরীর ভালো থাকুক এবং সে দেশ মাতার বন্দনায় এভাবেই এগিয়ে নিয়ে যাক দেশকে। নমস্কার।